আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কৃষকের ছেলে আমি, কৃষিকাজ করেই খাই। নদীতে নতুন পানি আসায় সেই পেতে জেলে হতে চাই। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে বাঁশ দিয়ে চেই বা দোয়ার তৈরি করা হয়। আলহামদুলিল্লাহ, নদীতে নতুন পানি আসলে আমাদের এলাকায় ও কুষ্টিয়ার পার্শ্ববর্তী এলাকায় চেই বা দোয়ার দিয়ে মাছ ধরার বিষয়ে অনেক অনেক বেড়ে যায়। আজকে ঠিক কিভাবে তৈরি করা হয় সেটাই দেখানোর চেষ্টা করব। প্রথমেই একটি 1.5 থেকে 2 বছর বয়সী বাঁশ, বুড়া বাঁশ হলে ভালো হয়, কেটে নিয়ে আসা হয়। ইনশাল্লাহ একটা বাঁশ দিয়ে 4 থেকে 6টা চেই বা দোয়ার তৈরি করা যায়। বাঁশগুলো মাপ অনুসারে কাটতে হয়। সকলেই তার নির্দিষ্ট মাপ অনুসারে তৈরি করে থাকে। আমি যেই মাপে চেই তৈরি করি সেটাই জানানোর চেষ্টা করব। শুরুতে বাঁশের নিচের মোটা অংশ থেকে 7.5 থেকে 7 ফুট দুইটা করে বাঁশের অংশ কেটে নেওয়া হয় এবং 4 ফুট 4 ইঞ্চি পরিমাপে একটি বাঁশের টুকরো করা হয় এবং চারিপাশের বেড়া দেওয়ার জন্য চেই প্রতি 8টি করে বাতা 2.5 ফিট সমপরিমাণে কাটা হয়। এবার বাঁশের প্রতি অংশের পুরুত্ব অনুসারে 8 থেকে 10টি ভাগে ভাগ করা হয়। নিচের বড় অংশ 7 ফিট ও 7.5 ফিট পরিমাপের অংশ দিয়ে চেয়ের মেন ভিত্তি অর্থাৎ চাক তৈরি করা হয়। চাক তৈরি শেষ হলে গায়ের বাতা এবং চেয়ের শিং দেওয়ার জন্য যে টুকরো করা হয় সেগুলো সুন্দর করে চেঁচে চাক বা কাবারিগুলো 3 থেকে 4 দিন রোদ্রে শুকানো হয়। এবার সুতার সাহায্যে পরিমাপ অনুসারে একটা একটা করে ফ্রেমের কাজ শুরু করা হয়। ফ্রেম তৈরি হলে নেট বা জাল দিয়ে বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে এই ফ্রেমের চেই বা দুয়ারের কাজ সম্পূর্ণ করা হয়। আজকে এই পর্যন্তই। আগামীতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব চেই বা দুয়ার কিভাবে নেট বা জাল মোড়ানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।